টি-টোয়েন্টি ক্রিকেটে এক ওভারে একজন ব্যাটার প্রতিপক্ষের বোলারকে তুলোধনা করে সর্বোচ্চ কত রান নিতে পারে, এমন প্রশ্ন করলে চোখের সামনে ভেসে উঠবে টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের যুবরাজ সিংয়ের নেওয়া 36 রানের কথা। সেখানে বোলার হিসেবে ছিলেন ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রড। কিংবা ওয়েস্ট ইন্ডিজের কাইরন পোলার্ডের নেওয়া 36 রানের কথা, সেখানে বোলার হিসেবে ছিলেন শ্রীলঙ্কার আকিলা ধনঞ্জয়। ওভারে যদি অতিরিক্ত রান যোগ হয় তাহলে হয়তো বেশি হলেও 37 কিংবা 38 রান হতে পারে, কিন্তু এক ওভারে 46 রান নেওয়া এটা কল্পনাতেই অসম্ভব। আর এমনই এক কল্পনাকে বাস্তব রূপে দেখিয়েছেন এক ক্রিকেটার, তার নাম বাসুদেব দতলা, আর বোলার ছিলেন হরমন সিং। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করব টি-টোয়েন্টিতে এক ওভারে সর্বোচ্চ রানের বিশ্ব রেকর্ড যিনি গড়েছেন তার সম্পর্কে কিছু তথ্য এবং কিভাবে করলেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের শেয়ার করার চেষ্টা করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। টি-টোয়েন্টিতে এক ওভারে সর্বোচ্চ রানের বিশ্ব রেকর্ড। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের একটি টি-টোয়েন্টি লিগের। দেশটিতে চলছে কেসিসি ফ্রেন্ডসের মোবাইল টি-টোয়েন্টি চ্যাম্পিয়ন ট্রফি 2023। ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল এনসিএম ইনভেস্টমেন্ট এবং টালি সিসি। এনসিএমের ব্যাটার বাসু চড়াও হন টালির বোলার হরমনের ওপর। হরমন তার প্রথম বলটি নো করলে সেখান থেকে ছক্কার সাহায্যে 7 রান আদায় করেন বাসু। দ্বিতীয় বলটি বাই থেকে আসে 4 রান। পরের পাঁচটি বলকে ওভারে বাউন্ডারি মারেন বাসু। তার মধ্যে একটি নো হলে আসে 7 রান, পরে বলে আবার 4, ফলে এক ওভারে মোট 46 রান ওঠে। আইপিএলের ইতিহাসে এক ওভারে সর্বোচ্চ 37 রান নেওয়ার রেকর্ড রয়েছে দুইবার। 2011 সালে আরসিবির বিরুদ্ধে ম্যাচে কোচি স্টার্স কেরলের পি পরমেশ্বর 37 রান দেন। 2021-এ চেন্নাইয়ের বিরুদ্ধে আরসিবির হর্ষল প্যাটেলও 37 রান দেন। টেস্ট ক্রিকেটে যশপ্রীত বুমরাহ নিয়েছেন এক ওভারে 35 রান, সেক্ষেত্রে বোলার ছিলেন ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রড। আন্তর্জাতিক একদিনের ম্যাচ এবং টি-টোয়েন্টিতে এক ওভারে সর্বোচ্চ 34 রান নেওয়ার রেকর্ড আছে, কিন্তু টি-টোয়েন্টি ফরম্যাটে এক ওভারে 46 রান নেওয়ার রেকর্ড এই প্রথম বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। উল্লেখ্য, যদিও এই টুর্নামেন্টটি আইসিসি স্বীকৃত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে বাসুদেব দোতলা তার যে হরমন সিংয়ের বলে এই যে 46 রান নিয়ে বিশ্ব রেকর্ড করলেন, এটা আসলে বর্তমান বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে কেউই করতে পারেন নাই। তিনি করে এটি বিশ্ব রেকর্ড করলেন এই পৃথিবীর বুকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।